Hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, প্রত্যেক দিনের মতো ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। বীরভূম জেলার একটা ছোট্ট শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তাহলে আজকের ব্লগটা মূলত শেয়ার করছি শুক্রবার সকাল থেকে। শুক্রবার সকালের ঘড়ির কাঁটায় বাজে প্রায় এখন সাতটা পনেরো, আর ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ। তবে কি বলতো বন্ধুরা, এই যে ঘড়ির কাঁটার সঙ্গে পাল্লা দিয়ে সকাল থেকে চলতে চলতে তোমাদেরকে সাথে না নিলে না একেবারে ভালো লাগে না। সকাল টাইমে একেবারে সাতটা থেকে শুরু করে একেবারে দুপুর একটা পর্যন্ত ডেলি রুটিন যেভাবে শেয়ার করি তোমাদের সাথে, ঠিক আজকেও ওটাই শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সকালে আমি ঝাঁটা ধরে নিয়েছি। প্রত্যেক দিন সকালবেলায় কিন্তু দরজায় গোড়ায় জল দিয়ে একেবারে আর কি মেন গেটে জল দিয়ে কিন্তু সকাল টাইমের একটা মুখ্য কাজ থাকে, সেটা হচ্ছে ঘরটাকে একটু সুন্দর করে পরিপাটি করে ঝাড় দেওয়া। ঠিক সেইভাবেই আজকেও দেখো ঝাঁটা ধরে ফেলেছি। এদিকে ছেলেও তাড়াতাড়ি উঠে পড়েছে। আসলে ছেলের এক্সট্রা ক্লাস আছে, সেটা হচ্ছে কম্পিউটার প্লাস হচ্ছে গানের টিচার, মানে তবলার টিচার আর কি আসছেন একটু পরেই। তো সেই জন্যই কিন্তু ছেলেকে তাড়াতাড়ি উঠে পড়তে হয়েছে, যেহেতু দুই দুটো ক্লাস আর কি অ্যাটেন্ড করতে হবে। তো একটার পর একটা যেহেতু চলতে থাকে, আর আমারও কিন্তু মা হিসেবে একা সংসারে একটার পর একটা দায়িত্ব চলতেই থাকে। এইভাবে সংসারটাকে জড়িয়ে কিন্তু অনেক মায়া। আর প্রত্যেক দিনের সকালে সূর্য উদয় থেকে শুরু করে সূর্য অস্ত পর্যন্ত কিন্তু একটা পরিপাটি সংসারের স্বপ্ন আমার থেকেই থাকে। প্রত্যেক দিনের কিন্তু এক একটা কাজ আমি খুব পরিপাটি করে করার পছন্দ করি। এদিকে সকাল টাইমে ঝাঁটগুলো কমপ্লিট করে এখনো বিছানাটা আমার গুটানো হয়নি। আসলে কি বলতো বন্ধুরা, সকাল থেকেই না ঝাঁটা ধরে ফেলেছিলাম, ওই জন্যই কিন্তু বিছানাটা ঠিকঠাকভাবে পরিপাটি করে গুছানো হয়নি। তবে ছেলে যখন ঘুম থেকে উঠে পড়েছে তখন ওই দিকটা গুছিয়ে নিতে হবে, কিন্তু এটা বাসনগুলো যখন হাত দিয়ে ফেলেছি তখন কিন্তু আমাকে স্নানের ঘরে ঢুকতেই হবে। আমার আসলে কি বলতো, প্রত্যেক দিনের সকালে সকাল থেকে শুরু করে কিন্তু রুটিনটা ঠিক এইভাবেই চলে, ওই জন্য পরিবর্তন করতে পারি না। মানে ওই যে এটো বাসন, তারপর হচ্ছে ঝাঁটা ধরে তারপর আমাকে যদি স্নানটা না করি তাহলে কিন্তু একদম ভালো লাগে না। ওই জন্যই দেখো বাসনটা আমি এখন ধুয়ে নেব, আর এটো বাসন নেড়ে একদম বিছানায় উঠবো না, সেই জন্যই কিন্তু একেবারে চলে যাব স্নানে। আর তারপরই দেখো প্রত্যেক দিনে যেভাবে আমার সংসারের প্রতি মায়া টান বেড়েই চলছে, সেই সংসারে কাজ বাজ সমস্ত কিছু জড়িয়েই কিন্তু নিজের ঠাকুর দেবতাকেও একটুখানি মেনে এসেছি, সেই জন্য সেটুকু তো না করলেই নয়। তো চলো বাসনগুলো ধুয়ে ফেলি। আর এই যে দেখতেই পাচ্ছ বাসনগুলোই না অনেকটা মনে হচ্ছে কড়াইটাই একদম যেন কিছু উঠতেই চাইছে না, মানে এত তেলাটা হয়ে গেছে যে ওঠাতে কিন্তু একটুখানি কষ্টই হচ্ছে। এদিকে ছেলে যে ঘুম থেকে উঠেছে সেই কিন্তু তাকে খাওয়ার জন্য গরম জল আর মুখ ধোয়ার জন্য গরম জল করে দিয়ে এসেছি। আসলে জলটা খেয়ে ও একটু বাথরুম যায়, তারপর কিন্তু ব্রাশটা সেরে ফেলে। তো ওই জন্যই কিন্তু আমি ওকে সমস্ত কিছু জোগাড় করে দিয়ে তারপর এদিকে বাসন নিয়ে বসেছি। ওর যেই রেডি হয়ে পড়বে সেই কিন্তু আমাকে একটুখানি ছোলা বাদাম এই সমস্ত ভিজিয়ে রাখি, সেগুলোকে একটু দিতে হবে। তারপর যেরকম ওর ক্লাস চলে, মানে হচ্ছে ক্লাস বলতে যখন ওর ক্লাস বাইরে থাকে না তখন তো সেই টাইমে আমাকে ঘরে দেখাশোনা করতে হয়। তাই দশটার সময় যেই বললাম কম্পিউটার ক্লাস আছে, তো তার আগে কিন্তু বসিয়ে রাখা যায় না, তাই ওকে গানে বসাবো। আর এদিকে কিন্তু আমি স্নান সারবো, তারপর পুজো সারবো, সমস্ত রকমের কাজ সারার পর কিন্তু ওরও টাইম হয়ে যায় যে ওকে কোথাও না কোথাও নিয়ে যেতে হবে। মানে যেহেতু ছেলে বড় হতে থাকছে আর বাড়ির গার্জেন প্লাস হচ্ছে বাড়ির ম্যানেজমেন্টের দায়িত্ব শুধুমাত্র আমার ওপরে, সেহেতু কিন্তু বাইরেরটাও দেখতে হয় আর ঘরেরটাও দেখতে হয়। ওদিকে দেখতেই পেলে আমি কিন্তু একেবারে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে এই ফুলগুলো কিন্তু ঠাকুর ঘরে টাঙানোই থাকে, তো সেই ফুলগুলো কিন্তু ধোয়া পড়েছিল অনেকদিন থেকে, কিন্তু ওই যে টাঙানো হয়ে উঠছিল না, আসলে সময়ের অভাব। আসলে সময়ের অভাব বললেও চলবে না, অজুহাতটা কিন্তু মেয়েদের দেওয়া চলে না। আসলে অজুহাতটা দেওয়া চলবে না এই কারণেই বলতে চাইছি, আসলে পরিপাটি সংসারের স্বপ্ন তো প্রত্যেকটা মেয়েরই থাকে, তাই না? আর এই যে পরিপাটি সংসারে মায়াও কিন্তু প্রচুর। একেবারে একটা ইট গাঁথা থেকে যখন বাড়ির কাজ শুরু হয়েছিল তখন থেকেই এক একটা করে কিন্তু ঘরের জন্য সমস্ত জিনিস কিনতে শুরু করেছিলাম। তবে কি বলতো বন্ধুরা, অন্যদের মতো কিন্তু আমাদের বাড়িতে অনেক কিছু নেই বললেই চলে, মানে যতটুকু আছে খুব পর্যাপ্ত, যেটুকু জীবনযাপনের জন্য দরকার ততটুকুই। আর খুব শখ করেই আমি এই ফুলগুলো কিনেছিলাম যখন ঘরটা একেবারে রেডি হয়ে গেছিলো, তখন কিন্তু ঠাকুর ঘরটাকে একটু নিজের মনের মতো করে সাজাবো, যতটুকু সাধ্য ততটুকু দিয়ে, এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু এই ফুলগুলোকে এনেছিলাম। তবে যেহেতু ঘরের সামনে কিন্তু একটা বড় সড়ো মাঠ আছে, সেই মাঠ থেকে কিন্তু প্রচুর ধুলোবালি আসলে ঘরের ভেতরে ঢোকে, মানে ওই যে বাচ্চারা খেলাধুলা করে সেই জন্য। আর এই যে যে সমস্ত ঘরের মধ্যে জিনিসগুলো আছে জানলা খুলে রাখলেই কিন্তু প্রচুর পরিমাণে ধুলো ঢোকে। আর শীতকাল বলে তো আর বলতেই হবে না, শীতকালে কিন্তু প্রচুর ধুলো। তো চলো যতটুকু হলো আমি কিন্তু সুন্দর করে পর্দাটা দিয়ে দিলাম, যেটা কাঁচা ধোয়া রাখা ছিল, আর ফুলগুলোকেও টাঙিয়ে দিলাম। তো এরপর দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুজো অলরেডি হয়ে গেছে, তারপর কিন্তু আমি এটা টাঙিয়েছি। আর এখানে কিন্তু পুজো হয়ে গেছিলো, তাই পর্দা দিয়ে দিলাম ভগবানদের। এদিকে ছেলেকে রেডি করিয়ে কিন্তু আমাকে কম্পিউটার ক্লাসে দিয়ে আসতে হবে, সেই জন্য একটু তাড়াহুড়ো করে বিছানাটা রেডি করছিলাম। মানে বিছানা রেডি করছিলাম এই কারণেই, কেন কি ছেলেকে ওইদিকে দশটার সময় কম্পিউটারে দিয়ে আসার পর এগারোটা দশ পনেরোই কিন্তু আমার ছেলের জন্য তবলার স্যার আসবেন, সেই জন্য রুমটাকে একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম। আর কি বলতো, কেউ এলে কিন্তু দেখবে ঘরের দুরবস্থা যদি থাকে না, তাহলে কিন্তু একেবারে ভালো লাগে না। তাই যতটুকু পারা যায় নিজের সাধ্যমতো যা আছে সেইটুকু দিয়েই কিন্তু ঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা অতি অবশ্যই করে থাকি, সব সময় করে থাকি। তবে ওই যে বললাম যেহেতু একা সব দিক সামাল দিতে হয়, সেই জন্য কিন্তু একটুখানি সময়টা লাগে। আর যে সময়ে কিন্তু আমি কাজগুলো করি খুব চটপট করেই করি, সেই জন্যই হয়তো করে উঠতে পারি। তা নাহলে একার দ্বারা কিন্তু ঘরে প্লাস বাইরে সমস্ত দিক একেবারে দুপুর একটার মধ্যে সামাল দেওয়াটা খুবই কঠিন ব্যাপার। আর যেহেতু ছেলে বড় হতেই থাকছে, সেহেতু তো কাজ বাজ একটু আরও বেশিই থেকে যায়। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবজি কাটতে লেগেছি, ছেলেকে ওইদিকে দিয়ে এসেছি, একটুখানি মুড়ি খাইয়েই আজকে দিয়ে এসেছিলাম। আসলে কি বলতো, সব দিন তো সমান হয় না, টিফিন টাইমে কিন্তু যেটা হয় সেটা দিয়ে কাজ চালিয়ে নিতে হয়। কখনো হয়তো খিচুড়ি, কখনো হয়তো মুড়ি, কখনো হয়তো চাউমিন, কখনো হয়তো বা ভাত। তো এরকম করেই কিন্তু প্রত্যেক দিনের রুটিনটা চলে। আর ওই যে বললাম আজকে একটুখানি মুড়ি দিয়েছিলাম, আর সকাল টাইমে তো ছোলা বাদাম এগুলো খেয়েছেই। তো চলো বন্ধুরা দুপুরের রান্না বান্না সেরে ফেলা যাক, যতটা এগিয়ে নেওয়া যায় ততটাই ভালো। এদিকে কিন্তু আমি সবজিটা কাটতে লেগেছি, আর ভাতের জন্য জল বসিয়ে চালটাও দিয়ে ফেলেছি। আসলে চালটা কিন্তু তখনই দিয়েছি যখন আর কি জলটা গরম হয়েছে। একদিকে কিন্তু কড়াইয়ের মধ্যে ডালটাও বসিয়েছি।
আসলে দুই দিকে কিন্তু দুটো কাজ হতে থাকবে, এদিকে সবজিটা কাটতে থাকবো। আমার কিন্তু অলরেডি টিফিন করা হয়ে গেছে। আজকে যেহেতু শুক্রবার, নিরামিষের কোনো প্রয়োজন নেই, সেই জন্য দেখো বাঁধাকপির তরকারি করছি। মশলা অলরেডি করবো, এখনও করিনি। আর এদিকে কিন্তু আগের দিনের মশলা রাখা ছিল, তো ওইটা পর্যাপ্ত নয়, সেজন্য কিন্তু আবার করতে হবে। আর ওখানে মুসুরির ডালটা চাপিয়েছি। এখানে কিন্তু বাঁধাকপিটা যেহেতু শীতকালীন সবজি, সেহেতু কিন্তু দেখো এখন গাজরও পাওয়া যায়, তার সঙ্গে হচ্ছে কড়াইশুঁটিও পাওয়া যায়। তবে আমার কাছে কিন্তু কড়াইশুঁটি অ্যাভেলেবেল নেই, সেজন্য আমি গাজর দিয়ে করব। আর বিনস দিয়ে দেবো একটুখানি, ধনে পাতা তো ওপর থেকে আছেই। এইভাবেই কিন্তু আজকে রান্নাটা করে নেবো। এদিকে কয়েকদিন ধরেই কিন্তু মাছটা খাওয়া হচ্ছে, সেই জন্য আজকে কিন্তু একেবারেই ডিম দিয়েই খাওয়া দাওয়া শুরু করব ভাবছি। মানে ডিমটা আর কি সকালে ছেলেকে একটা সিদ্ধ করে দিয়েছিলাম যখন মুড়িটা খেয়েছিল। আমি কিন্তু আমার জন্য সিদ্ধ করে রেখেছিলাম, তবে এখনও পর্যন্ত খাইনি। এখানে কিন্তু আমাকে মা আবার মাছের তরকারি দিয়ে পাঠাবে অলরেডি, সেজন্য কিন্তু আজকে মাছ আর করছি না। তবে ডিমটা যেহেতু ছেলে খাবে, সেহেতু কিন্তু আমার জন্য ডিমটাই করে রাখবো, তাতে রাতে হয়তো কাজে লাগবে। যে মুহূর্তে আমি আবারও ফিরে এসেছি সেই মুহূর্তে কিন্তু ঘড়ির কাঁটায় বাজে প্রায় হচ্ছে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা। এই টাইমের মধ্যে কিন্তু আমার ভাতটা অলরেডি নেমে গেছে। ওখানে কিন্তু আমার ছেলেকে এখনো পর্যন্ত তবলা স্যার আর কি তাল প্র্যাকটিস করাচ্ছেন। এদিকে ভাতটা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু ডালটাও অলরেডি ওদিকে হয়ে গেছিলো। আর এখানে আমি আদা, জিরে, লঙ্কা এ সমস্ত দিয়ে কিন্তু একটা পেস্ট বানাবো, ওইটাই কিন্তু আমি আপাতত বাঁধাকপি তরকারিটা রান্না করার জন্য রেখেছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন গ্যাসটা অলরেডি বন্ধ রেখেছি। কি বলতো বন্ধুরা, সকাল থেকে কিন্তু অনেকগুলো কাজ বাজ থাকে, পরিপাটি করে সংসারটা গুছিয়ে করতে একটুখানি টাইম তো লাগেই, তাই না? আর এই যে গুছিয়ে করার পর যে মায়া টান সংসারের প্রতি বসে, সেই মায়া টানের ওপরে যদি কেউ জল ঢালে তখন কিন্তু একদম ভালো লাগে না। দেখবে গুছানো ঘর যদি কেউ অগোছালো করে তখনও হয়তো ভালো লাগে না। তারপর হচ্ছে যে ঘরটাকে তুমি নিজের পরিশ্রমের দ্বারা তিলে তিলে গড়ে তুলেছো, সেই ঘরের প্রতি একটা অন্যরকম মোহমায়া কাজ করে। এই মোহমায়া হয়তো অন্য কাউকে বোঝানো যাবে না, আমি হচ্ছি ভুক্তভোগী, সেই জন্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে সকাল থেকে শুরু করে একেবারে দুপুর একটা পর্যন্ত আমি প্রত্যেক দিনের ডেলি রুটিনের মধ্যে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম। তবে এই যে কিছু কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করেছি, তার মধ্যে অনেক অনেক গল্প ঢুকে আছে। আর আমার জীবনের এই ছোট্ট সংসারটা যেটা কিনা আমি নিজের হাতে করে গড়ে তুলেছি, তার পিছনে কিন্তু প্রত্যেকটা কাজে আমার প্রচুর পরিশ্রম আর প্রচুর মায়া জড়িয়ে আছে। এই মায়া কিন্তু কাউকে দেখানো যাবে না, কিন্তু সেটা শুধুমাত্র অনুভব করার, আর এই অনুভূতি কিন্তু একমাত্র আমার। যে অনুভূতির মধ্যে কিন্তু কেউ একটুখানি ব্যথা দিলেই প্রচুর ব্যথা লাগে, মনে হয় যে এত কষ্ট করে তিলে তিলে সংসারটাকে গড়ে তুলেছি, এক একটা ইট যে কোথায় না কোথায় থেকে জোগাড় করে এনেছি, এক একটা বালির কণাও যে কী কীভাবে মায়া জড়িয়ে ফেলেছিল আমাকে, সেটা কিন্তু একমাত্র আমিই জানবো, এছাড়া কিন্তু আর কেউ বুঝতে পারবে না। আর ওই যে এক একটা ইট গাঁথার পর কতটা যে মনের মধ্যে খুশি অনুভব হতো যে হয়তো মাথার ওপর একটা ছাদ হবে, সেই জন্যই দেখো এই সংসারের প্রতি কিন্তু প্রচুর মায়া টান জমে গেছে। ওই জন্যই প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু পরিপাটিভাবে গুছিয়ে রাখার পর একটা অন্যরকমই মোহ কাজ করে। হতে পারি হয়তো একজন নারী, কিন্তু ব্যাপার হচ্ছে এই ঘরটাকে কিন্তু তিলে তিলে দাঁড় করানোর পিছনে প্রচুর পরিশ্রম কাজ করেছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু অনেক গল্প শেয়ার হলো মনের, তার সঙ্গে রান্নাটাও শেয়ার করে ফেলেছি।
এদিকে বাঁধাকপির তরকারি, ডাল আর ওখানে ভাত তো নামিয়ে দিয়েছি অলরেডি। তো চলো আজকে কিন্তু রান্না বান্না হতে থাকছে। এখানে বাঁধাকপির তরকারিটাকে আমি ঢাকা দিয়ে দিয়েছি মশলা দিয়ে কষিয়ে। আর এদিকে গানের টিচার মানে হচ্ছে তবলার টিচার আর কি, যাকে আমি বারবার গানের টিচার বলছি, আসলে গান জড়িত সেই জন্য কিন্তু গানের টিচার বলে ফেলছি। তো চলো বন্ধুরা, এখানে কিন্তু গানের টিচার এখানে কিন্তু একেবারে গান শিখিয়ে মানে তবলার কিন্তু তাল শিখিয়ে একেবারে চলে গেছেন। আর এখানে এই যে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, মানে নিচে উনি বসতে পছন্দ করেন সেজন্য কিন্তু মাদুরটাকে একেবারে সুন্দরভাবে গুছিয়ে দিচ্ছি। আর তবলাগুলোকে ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। আসলে কি বলতো, খুব যত্নে কিন্তু এই তবলাটা কেনা হয়েছিল, একেবারেই নতুন, এখনই কেনা হয়েছে আর কি বলতে পারো, মানে হচ্ছে এই দুই মাস। সেই জন্যই দেখো এটাকে খুব যত্ন করেই রাখছি। তবলা টিচারও কিন্তু নতুন, সেই জন্য আমার না সবসময় ভয় হয় যে ওই যে মাটির একটা যেটা আছে, মানে ডুগি আর তবলা এই দুটোর মধ্যে একটা তো মাটির, যদি কোনো রকম একটুখানি টুক করে আওয়াজ হলেই যদি ভেঙে যায়, সেজন্যই। ওই জন্য দেখো একদম বাচ্চাদের থেকে একটুখানি দূরে রাখার চেষ্টা করেছি। আর অন্যরকমভাবে তো গুছিয়ে রাখার জায়গা বলতে আর আমার আলাদা কিছু নেই যেটাকে আমি আর কি আলমারির মধ্যে বা শোকেসের মধ্যে তুলে রাখবো, সেই জন্যই দেখো তবলাটাকে একেবারে খাটের তলায় ভরে রেখেছি। চলো বন্ধুরা, ওদিকে কিন্তু বিছানাটা গুটিয়ে ফেলেছি। আর ওই যে দেখতেই পাচ্ছ রান্নাবান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু আমি বাঁধাকপির তরকারিটাও নামিয়ে দিলাম। ছেলেকে কিন্তু অলরেডি আমি স্নানটাও করিয়ে দিয়েছি। আর এই টাইমে কিন্তু আমি একেবারে ঘড়ির কাঁটায় যখন একটা বাজে তখন ভাতটা বেড়ে নিচ্ছি, মানে ওই একটা বলা চলবে না, হয়তো একটা দশ পনেরো এই টাইমের মধ্যে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। আর ঘড়ির কাঁটা যখন দৌড়তে থাকছে তখন কিন্তু আমাকেও এই মোহমায়ায় জড়ানো ঘরের প্রত্যেকটা কাজ আমাকে নির্দিষ্ট টাইমের মধ্যেই শেষ করতে হচ্ছে। তো চলো বন্ধুরা, যখন আমি ভাত বাড়ছিলাম তখন কিন্তু মা মাছ নিয়ে এসেছে। মাছটা আসলে ছিল দই মাছ, তো এটাই কিন্তু আমি আমার জন্য নিয়ে নিচ্ছি। আর ছেলের ফরমাইশ ছিল একটুখানি ডিমের ভুজিয়া খাবে, তো ওকে ওটা করে দিলাম। ব্লগের একেবারে শেষ মুহূর্তে এসে আশা করছি একটাই ফরমাইশ তোমাদের কাছে থাকবে যে সুন্দর একটা কমেন্টের মাধ্যমে তোমরা নিশ্চয়ই জানাবে যে আজকের ভিডিওটা কেমন লেগেছে। দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। Stay happy, happy happy, tata.